ইতালির flussy VFS গ্লোবালের আজকের আপডেট এবং অনেকে প্রশ্ন করছেন 2024 সালে অ্যাপয়েন্টমেন্টের কী অবস্থা এবং অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কিছু কথা বলবো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে সবসময় প্রতিনিয়ত আমার এই ভিডিওগুলো দেখেন, আপনাদের সবাইকে sheikh Shovon world এর পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে খুবই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করবো এবং সেটা হলো যে আজকে ভিএফএস গ্লোবালে কী পরিমাণ লোক ছিল, তাদের ভিসার পার্সেন্টেজ কেমন ছিল এবং কারা সবচেয়ে বেশি গিয়েছিল। এবং অনেকে প্রশ্ন করছেন যে আমাদের 2024 সালে অ্যাপয়েন্টমেন্ট ডেট এখন কী হবে, আমরা কি পাবো কি পাবো না, আর নাকি 2 মাসের ভিতরে নাকি চালু হয়ে যাবে, এটা কতটুকু সত্য, এই টপিক নিয়ে আলোচনা করতে যাচ্ছি। কিন্তু তার আগে বলতে চাচ্ছি, যারা আপনারা আমার চ্যানেল নতুন, যারা এখনও সাবস্ক্রাইব করে না, যদি ভালো লাগে তাহলে বলবো একটা লাইক এবং সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে ইনশাআল্লাহ আপনারা আমাদের পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, তাহলে মূল টপিকে যাওয়া যাক। প্রথমত বলবো যে দেখেন, আজকে কিন্তু আপনারা সকাল থেকে দেখছেন যে ভিএফএস গ্লোবালের সামনে কী পরিমাণ লোক ছিল, ইউজ পরিমাণ লোক ছিল। এবং এখানে অনেকে প্রশ্ন করেন যে এখানে কারা যায়, বা আমাদের তো কোনো মেসেজ আসে না, আমরা তো কোনো ইনফরমেশন পাই না, এখানে কারা যাচ্ছে। আমি বলবো এখানে সবচেয়ে বেশি যাচ্ছে এখন 2023 সালে যাদের পাসপোর্ট আগে জমা ছিল, যারা আবার পাসপোর্ট রিটার্ন নিয়ে এসেছিলো, তারা এখন পুনরায় সাবমিট করে যাচ্ছে। তাদের কাছে আবার মেসেজ গিয়েছে, তাদের মালিক আবার তাদের নিতে ইচ্ছুক, তারা এখন ফাইলগুলো সাবমিট করতেছে, তারা যাচ্ছে বেশি। এবং যাদের 2024 সালে যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়ে গিয়েছিলেন, যাদের পাসপোর্ট সাবমিট করার পর যাদের স্ক্যান কপি জমা দিয়েছিলেন, তাদেরকে পুনরায় রাখতেছে শুধু পাসপোর্ট ডেলিভারি, পাসপোর্ট জমা নেওয়ার জন্য, তাদের বেশি স্ট্রিমিং হয়ে যাবে, তারা যাচ্ছে সবচেয়ে বেশি। এবং 2025 সালের সামথিং 22 অক্টোবর পরে যারা টুকটাক যারা নুলস্তা পাবো যারা ইমেল করেছিলেন, তারা হালকা পাতলা অল্প সংখ্যক লোক তারা কিছু অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন। এগুলো যে টোটালি অফ পাচ্ছে তা না, তারা কিছু টুকটাক অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন, তারা কিছু যাচ্ছেন। এবং ফ্যামিলি বিষয়ের অ্যাপয়েন্টমেন্ট টুকটাক চালু আছে, ফ্যামিলি বিষয়ে টুকটাক লোক যাচ্ছে প্রতিনিয়ত ফাইল সাবমিট করার জন্য, পাসপোর্ট জমা দেওয়ার জন্য, অনেকে পাসপোর্ট ভিসা ডেলিভারি আনার জন্য যাচ্ছে। এবং আরেকটা কথা হলো ট্যুরিস্ট ভিসা আপনি চাইলে আমেরিকার এম্বাসিতে চাইলে আপনি এম্বাসি ফেস করতে পারবেন, কানাডার এম্বাসি চাইলে আপনি ফেস করতে পারবেন। ট্যুরিস্ট ভিসা এটা সব দেশে এটা যাওয়া যায়, সব দেশে চাইলে আপনার যে কোনো মুহূর্তে যে কোনো ভিআইপিরা আপনার এম্বাসি ফেস করতে পারবে, এটা কোনো তেমন কোনো সমস্যা নেই, এটা কোনো নিষেধাজ্ঞা জারি থাকে না। ইটালি ট্যুরিস্ট ভিসার অ্যাপয়েন্টমেন্ট টুকটাক যাচ্ছে, যারা ভিআইপি বিজনেস ক্যাটাগরির লোকজন তারা এখনও এম্বাসি ফেস করতে পারতেছে, তেমন কোনো সমস্যা হচ্ছে না, কিন্তু পার্সেন্টেজ খুবই কম ট্যুরিস্ট। এবং স্টুডেন্ট ভিসার লোকজন কিন্তু বেশি যাচ্ছে, কারণ আপনারা জানেন যে স্টুডেন্ট ভিসার জন্য কিন্তু ওয়ার্ল্ডে যে কোনো দেশে যদি আপনি চান চাইলে আপনি পড়তে যেতে পারবেন, এটার জন্য কোনো নিষেধাজ্ঞা নাই কিন্তু। এই জন্য এখানে কিছু যারা যাচ্ছে, এখানে স্টুডেন্ট ভিসা দাঁড়িয়েও কিছু আছে, ফ্যামিলি ভিসা দাঁড়িয়ে যারা হেরো আছে, তারপর আপনাদের রিটার্ন এবং স্ক্যান এবং অ্যাপয়েন্টমেন্টের ধারী এই ক্যাটাগরির লোকজন এখানে আছে। কম হলো সবচেয়ে যারা অ্যাপয়েন্টমেন্ট এখন পাচ্ছে না, কম বলতে যারা এখন পাচ্ছেন না তারা হলো 2024 সালের যারা নুলস্তা পেয়েছিলেন ফেব্রুয়ারি মাসের 5, 7, 12, আপনারা পাওয়ার পর যারা ইমেল করেছিলেন এপ্রিল মাসের থেকে এই আগস্ট মাস পর্যন্ত তারা এখনও কোনো অক্টোবর মাস 22 তারিখের আগ পর্যন্ত তারা অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না।
তাদের অ্যাপয়েন্টমেন্ট পুরোটা এখন সাসপেন্ড অবস্থায় আছে, তাদের এগুলো এখন পুরোপুরি ভেরিফিকেশন চলতেছে। যাদেরগুলো হবে হয়তো তাদেরকে নক করবে, তারা হয়তো পাবে, কিন্তু এগুলো এখনও কারো কি ডাকতেছে না, এগুলো টোটালি এখন অফ অবস্থায় আছে। বিষয়টা আপনারা বুঝতে পারছেন। অ্যাপয়েন্টমেন্ট ডেট অনেকে প্রশ্ন করেন যে অ্যাপয়েন্টমেন্ট ডেট কবে থেকে চালু হবে, আমরা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবো কি পাবো না। ভাই দেখেন, অ্যাপয়েন্টমেন্ট ডেট কিন্তু তারা দিচ্ছে, কাদের দিচ্ছে সেটা হলো 22 অক্টোবর পরে এবং 25 সালে কিছু অ্যাপয়েন্টমেন্ট ডেট তারা টুকটাক দিচ্ছে, এগুলো চলমান আছে কিন্তু খুব কম। অনেকে বলেন যে ভাই আমি 25 সালে নতুন ওয়েব ফর্মে পেমেন্ট লিঙ্ক করার পর পেমেন্ট করার পর অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়েছি, অ্যাপয়েন্টমেন্ট ডেট পাচ্ছি না, বা অ্যাপয়েন্টমেন্ট ডেট কবে পাবো। অনেকে প্রশ্ন করেন যে ভাই এগুলো আপনারা পাবেন, আপনাদেরগুলো কিন্তু তারা সাসপেন্ড করে নেই, আপনাদেরগুলো চালু আছে, হয়তো আপনাদেরগুলো সিরিয়ালে পড়ছে, হয়তো তাদের রিটার্ন স্ক্যান এগুলো ক্লিয়ার করবে, তারপর তো 1 মাস 15 দিন 20 দিন পর হয়তো এইগুলো আপনাদের চালু হয়ে যাবে। আপনাদেরগুলো কিন্তু কোনো নিষেধাজ্ঞা নাই। আর আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট আবেদন করলে পেমেন্ট লিঙ্ক করার পর যে কালকে আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে যাবেন তা না, কিন্তু এগুলো পাইতে একটু সিরিয়াল লাগে, যে আপনি ধাপে ধাপে পাবেন, 3 মাস 2 মাস 1 মাস অপেক্ষা করেন আপনি পেয়ে যাবেন। কিন্তু আপনার আগে যারা ইমেল করছে, যাদের আজকে 1 বছর 1.5 বছর হয়ে গেছে, তাদেরকে আপনি কি বলবেন বলেন? তারা তো এখন অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না। আর আপনি 1 মাস 2 মাস না যেতে যেতে আপনি ওয়েব ফর্মে নতুন সিস্টেমে আবেদন করছেন আর এখন আপনি অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার জন্য পাগল হয়ে গেছেন। ভাই আপনারা তো পাবেন রে ভাই, আপনাদের তো নিষেধাজ্ঞা তারা করে নাই, আপনারা অবশ্যই পাবেন, হয়তো কিছুদিন পর গেলে আপনারা পেয়ে যাবেন। এখন তো দেখেন যে ভরদম কাজ চলতেছে 2023 এবং 24-এর রিটার্ন এবং স্ক্যান, এগুলো একটু শেষ হয়ে গেলে ইনশাল্লাহ খুবই দ্রুত আপনারা 25 সালে অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন। কিন্তু যাদের 22 অক্টোবর আগে তারা কী হবে বলেন? তারা তো এখন অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না, তারা আজও সামনে অ্যাপয়েন্টমেন্ট পাবে কিনা এটা অনিশ্চিত। তারা বলছে এটাকে আপডেট করার জন্য, রিইস্যু করার জন্য। আপনারা জানেন যে রিইস্যু আপডেট করা সুই করতে গেলে এটা কত রকম ঝামেলা, এগুলো ভালো ভালো পেপুত্তাতে এগুলো করা সম্ভবই না। আর এগুলো করতে গেলে পুনরায় মালিকের সব কিছু লাগে, এগুলো অনেক ঝামেলা, ওখানে অনেক টাকা পয়সা হিসাব কিতাব। এখন এগুলো আবার পুনরায় আপনার ইনকাম ট্যাক্সের ইনকাম ট্যাক্স দেখাতে হবে, আবার পুনরায় আপনার বাসায় আলোচনা দিতে হবে, এগুলো ম্যাথ জানেন আপনার 6 মাস থাকে। এখন এগুলো আপনার আবার যখন ম্যাথ শেষ হয়ে গেছে 24 সালে, এগুলো যখন আপনি আপডেট করতে যাবেন তখন এগুলো আবার পুনরায় আবার সাবমিট করা হবে, এগুলো এখানে অনেক টাকা পয়সা হিসাব কিতাব, এবং এগুলো অনেকে করতে চায় না, এগুলো অনেক ঝামেলা। ইটালিয়ানরা হলো ভাই শৌখিন মানুষ, তারা এই ঝামেলা পছন্দ করে না। আর তারা আপনারা বলবেন, তারা আপনাকে চাকর না যে বললেন আর তারা সাথে সাথে আপনার পেফুত্তরে চলে গেল আপনার কাগজটা আপডেট করার জন্য, এত সহজ না ভাই। আর অনেক পেফুত্তরে এগুলো আপডেট তারা অফিসিয়ালভাবে আসেও না, এই পেফুত্তরাতে গিয়ে কী আপডেট করবো তারা এখনো জানে না তেমনভাবে। তারা বলছে সুইটি করাইতে, সুইটি করাবেন, বুঝলাম ভালো কথা, কিন্তু অনেক পেফুত্তর তো হয় না, অ্যাপয়েন্টমেন্টই পাওয়া যায় না, অ্যাপয়েন্টমেন্ট পাইতে যাইতেই আপনাকে 2-3 মাস 4 মাস লাগে, তারপর আপনি এটাকে আপডেট করাবেন, আপডেট করা তো সহজ না ভাই। হ্যাঁ, এই জন্য বলবো যারাদেরগুলো এখন সাসপেন্ড অবস্থা আছে এটা অবশ্যই ধৈর্য ধরতে হবে। যদি আপনার ভালো কোনো লিঙ্ক থাকে আপনি আপলোড করতে পারলে আপলোড করে ফেলবেন, কোনো সমস্যা নাই। আপলোড করলে আপনি নতুন ওয়েব ফ্রেমে নতুন 25 সিস্টেমে অ্যাপয়েন্টমেন্ট নেবেন, ইমেল করবেন, পেয়ে যাবেন, ফাইল সাবমিট করবেন। আর যাদেরগুলো যাদের আগে আছে 22 অক্টোবর আগে, তাদেরগুলো অবশ্যই এখন ধৈর্য ধরতে হবে। যদি সামনে যদি তারা স্লোট ভেরিফিকেশন চালু করার চালু করে আলহামদুলিল্লাহ হয়ে গেল। ফ্যামিলি ভিসার এবং আপনাদের এই ট্যুরিস্ট ভিসার কিন্তু অ্যাপয়েন্টমেন্ট স্লোট চালু হয়ে গেছে, এগুলো তারা অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবে আগামী মাস থেকে, আজকে থেকে চালু হয়ে গেছে, আগামী মাস তারা নিতে তো পারবে, ঢালা আকারে পেয়ে যাবে। এবং 17 তারিখ মেবি আর একটা 27 তারিখ, এই 2 তারিখে যাদের নুলস্তা মেয়াদ অল্প কিছুদিন আছে, হয়তো 15 দিন 1 মাস, এবং ছোটো বাচ্চা যাদের মেয়াদ বেশি দিন নাই ফ্যামিলি ভিসার, তারা চাইলে সরাসরি অ্যাপয়েন্টমেন্ট ছাড়াই তারা পাসপোর্ট সাবমিট করতে পারবে ভিএফএস গ্লোবালে গিয়ে। এটা কিন্তু আপনাদের 26 তারিখ আপনারা হয়তো দেখছেন। কিন্তু আমি বলতে চাচ্ছি যাদের হয়তো অ্যাপয়েন্টমেন্ট 22শে অক্টোবর আগে, হয়তো এটাও হয়তো এরকম কিছু হতে পারে যে সব বাদ অ্যাপয়েন্টমেন্ট ছাড়াই এখন যারা 22 অক্টোবর আগে যারা আছেন আপনারা হয়তো 15 থেকে 20 দিনের ভিতরে আসেন। এপ্রিল লোকগুলো আগে আসেন, পরের সপ্তাহে আপনারা মে লোক আসেন, তারপর জুনের লোক আসেন, তারপর জুলাই লোক আসেন, হয়তো এরকম ধাপে ধাপে হয়ে যেতে পারে। কিন্তু অনেকে বলেন যে ভাইয়া এই সামনে নাকি 2 মাসের ভিতরে নাকি চালু হয়ে যাবে অ্যাপয়েন্টমেন্ট ডেট। এটা যদি হয় আলহামদুলিল্লাহ ভালো হয়। এটা কিন্তু তারা কোনো ওয়েবসাইটে নিউজ দেয় না যে কাজগুলো শেষ করবো তারপর আমরা অ্যাপয়েন্টমেন্ট চালু করবো, এবং তারা ভিএফএস কর্মকর্তারা তারা বলে না। এটা হলো অনেকে মন গড়া, তাদের যে কাজগুলো যে স্পিড দিয়ে এখন কাজ করতেছে, যার যে স্পিড গতিতে, এটা দেখে অনেক হয়তো অনুভব করতেছে যে হয়তো এগুলো শেষ হওয়ার পর হয়তো এই অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো চালু হয়ে যাবে। এটা অনেকের আইডিয়া করা কথা, আমি সত্যটা যেটা আপনাদেরকে বললাম, এটা কিন্তু কোনো ওয়েবসাইট আপনার কেউ দেখাতে পারবেন না যে 2 মাস পর আগস্ট মাসের শেষে গিয়ে আপনাদের অ্যাপয়েন্টমেন্ট চালু হয়ে যাবে 22 অক্টোবর আগে, এরকম কিন্তু তারা এখন বলে নাই। বিষয়টা তো ক্লিয়ার। এগুলো হয়তো কাজের গতি দেখে অনেকে ধারণা করে বলতেছে, হয়তো আপনারা বুঝতে পারছেন। এবং টুকটাক অ্যাপয়েন্টমেন্ট চালু আছে, 25 সালে অ্যাপয়েন্টমেন্ট টুকটাক যাচ্ছে, টুকটাক এম্বাসি লোক যাচ্ছে, 2 জায়গা 5টা 10টা যাচ্ছে। আর যারা আপডেট করাতে পারবেন তারা হয়তো এই আপডেটটা পেয়ে যাবেন, অ্যাপয়েন্টমেন্ট পাবেন, টুকটাক পেয়ে যাবেন। আর যাদেরগুলো হয়তো আপডেট করাতে পারবেন না তাদের অবশ্যই অপেক্ষা করতে হবে। ইনশাল্লাহ যদি সামনে তারা চালু করে দেয় অবশ্যই আপনারা পেয়ে জমা করতে পারবেন। বিষয়টা তো ক্লিয়ার। আর ইতালির ফ্লুসি আপনাদের গুরুত্বপূর্ণ টপিক পেতে বা আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনারা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, বা কে কী বিষয়ে কমেন্টস করলে দেখা গেছে আমি আপনাদেরকে রিপ্লাই দিতে আমার সুবিধা হয়, বা কার কী সমস্যা যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমি আপনাকে কমেন্টস করবেন, আমি আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। তাহলে বিষয়টা ক্লিয়ার। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবো অন্য কোনো দিনে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।